আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি এবং কি অনেক কার্যকারী, অনেক শক্তিশালী এই কিতাবটি। আপনাদের কাছে যদি সব এই কিতাবটি থাকে তাহলে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন এ টু জেড। আর আপনাদের কিন্তু নিজের একটা গৌরব অনুভব সৃষ্টি হবে, কারণ এই জিনিসটা যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি অনেক কিছুই করতে পারবেন, মানুষকে অনেক কিছুই করে দেখাইতে পারবেন। এই দেখুন, এই কিতাবটির নাম হচ্ছে সর্ব মনস্কামনা পুস্তক। আপনার সব ধরনের মনস্কামনা পুরা করতে পারবেন এই কিতাব থেকে। এই দেখুন, আমি দেখাই, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, সর্ব মনস্কামনা পুস্তক এই কিতাবটি। এই যে দেখুন, আমি দেখাচ্ছি। এই যে উপরের পৃষ্ঠাটা কিন্তু এই যেরকম হবে, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, এখানে লেখা আছে সর্ব মনস্কামনা পুস্তক, ভারতীয় প্রাচীন, এটা অনেক প্রাচীন, হুম, যেগুলো নাকি এখনকার কিতাবের সাথে কিন্তু এই কিতাবটা কখনোই মিলবে না। তন্ত্রশাস্ত্র হইতে সংগৃহীত। এই দেখুন, আমি দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, এই কিতাবটি প্রকাশ হয়েছে তেরোশো বাউন্ন সালে ভারতে, ঠিক আছে। এটা কিন্তু গুয়াহাটির একটি কিতাব। এই কিতাবটির মূল্য মাত্র ছয় টাকা পঁচাত্তর পয়সা, ঠিক আছে। মাত্র ছয় টাকা পঁচাত্তর পয়সা মূল্যের এই কিতাবটি আপনাদের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, plus nine one seven double zero two zero six seven five one three. এই কিতাবটিতে মোট পৃষ্ঠা হচ্ছে পাঁচশো বাইশ পৃষ্ঠা। পাঁচশো বাইশ পৃষ্ঠার একটি কিতাব দেখতে পারতেছেন, অনেক বড় একটি কিতাব। এই কিতাবটি কিন্তু অনেকই পাওয়ারফুল। আমি দেখাই আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, সূচিপত্রটা ভালো করে খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, এখানে কিন্তু আমি সূচিপত্রটা দেখাচ্ছি। এখানে সব ধরনের বিদ্যা আছে। এই দেখুন, আমি দেখাই আপনাদেরকে। এই দেখুন, সব ধরনের বশীকরণ পাবেন, উচ্চাটন পাবেন। এই দেখুন, এই যে এরকম হবে, ভালো করে খেয়াল করুন।
এই কিতাবটি কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক। এই দেখুন উচ্চাটন, এখানে এই দেখুন আসন স্তম্ভন, সব ধরনের স্তম্ভন আছে, অগ্নি স্তম্ভন, নৌকা স্তম্ভন, শত্রুর মুখ স্তম্ভন, এই দেখুন বীর্য স্তম্ভন, ঠিক আছে। এখানে কিন্তু অনেক কিছু আছে, ভালো করে খেয়াল করুন। এই দেখুন কড়াই স্তম্ভন, তেল স্তম্ভন, অগ্নি স্তম্ভন, অনেক কিছু আছে। অগ্নি স্তম্ভন চারটে আছে, মুখ স্তম্ভন, এই দেখুন মারণ, এখানে কিন্তু মারণও আছে, দেখতেই পারতেছেন। এখানেও এখানে আছে মারণ, আরো দেখাই। এই দেখুন মারণ, কত ধরনের মারণ আছে, যেগুলো নাকি বানবিদ্যা। এখানে কিন্তু অনেক ধরনের বানবিদ্যা আছে, ঠিক আছে। এই দেখুন গুপ্তধন দর্শন, গুপ্তধন দর্শন করতে পারবেন, এখান থেকে গুপ্তধন উঠাইতে পারবেন, গুপ্ত বিদ্যা আছে। এই দেখুন, এই দেখুন, এই যেরকম হবে, আমি দেখাই, ধৈর্য সহকারে দেখুন। দেখতেই পারতেছেন অনেক পুরাতন কিন্তু এই কিতাবটি। আমি এরপরেও কিন্তু আপনাদেরকে একদম স্পষ্ট ক্লিয়ার করে দেখাচ্ছি, কোনো ধরনের ক্ষতি হয় নাই অবশ্যই। এই দেখুন বাটি চালান, এই দেখুন যে কোনো বন্দি মুক্তি করার জন্য, যে কোনো বন্দি মুক্তির, এই দেখুন বন্দি মুক্তির মন্ত্র একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে বন্দি মুক্তির মন্ত্র এখানে দেওয়া আছে, দেখতেই পারতেছেন। এগুলো কিন্তু যে কোনো বন্দি মুক্তি করার জন্য। যদি ধরেন দেখা গেল অনেক ভাইয়েরই কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে যে হয়তোবা আগে আপনার সাথে কোনো জিন বা কোনো শক্তি ছিল, সেই শক্তিগুলো অন্য একটা তান্ত্রিককে বেঁধে রাখিয়ে দিচ্ছে, কিন্তু এখন আর সেই শক্তিগুলোকে আপনি ফিরিয়ে আনতে পারতেছেন না, কিন্তু তার জন্য এই বন্দি মুক্তির মন্ত্রগুলো দিয়ে আপনারা কিন্তু ফিরাইতে পারবেন। এই দেখুন অনেক আছে, অনেক। এই দেখুন আমি দেখাই, এই যেরকম হবে, দেখতেই পারতেছেন। আমি মন্ত্রগুলো দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন, যতটুকু সম্ভব হয় আমি দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এই কিতাবটি অনেক বড় একটি কিতাব। এই কিতাবটির মোট পৃষ্ঠা হচ্ছে পাঁচশো বাইশ পৃষ্ঠার একটি কিতাব। এই দেখুন, এই যেরকম হবে।
এই দেখুন, যে কোনো ধ্যান মন্ত্র আছে, সব ধরনের ধ্যান আছে এখানে। এখানে কিন্তু নরসিংহের মন্ত্র আছে, অনেক নরসিংহের মন্ত্র আছে। নরসিংহের মন্ত্রগুলোর কিন্তু পাওয়াটাই আলাদা পাওয়ার। এই দেখুন, কালী মন্ত্র আছে, নরসিংহ মন্ত্র আছে, সব ধরনের মন্ত্রই আছে। কামাখ্যা মন্ত্র আছে। এই দেখুন, এই যে এরকম হবে। আমি অল্প স্পিডে দেখাই দিই, আর না হলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। এই দেখুন, সব ধরনের ঝাড়ফুঁক আছে, সব ধরনের সব কিছু করতে পারবেন এক কথায়। এই কিতাবটি যদি আপনার কাছে থাকে তাহলে আর দ্বিতীয়তে অন্য কোনো কিতাবের প্রয়োজন পড়বে না আশা করি। এই দেখুন, নরসিংহ মন্ত্র, ভূতকে কথা বলানোর মন্ত্র, ভূতকে মারণ মন্ত্র, ভূতকে বন্দীকরণ মন্ত্র, ডাকিনী ডাকিনী শাকিনী নামানো মন্ত্র, ঠিক আছে, সব ধরনের মন্ত্র আছে, সব ধরনের। হ্যাঁ দেখুন, এই এখানে দেখুন, এখানে কৃষ্ণ ধ্যান আছে, কৃষ্ণ মন্ত্র আছে, শিবযন্ত্র আছে, অনেক। এই দেখুন, সূর্য মন্ত্র আছে, সূর্য ধ্যান আছে, ভালো করে খেয়াল করুন। রুদ্র মন্ত্র আছে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র আছে, অনেক কিছু যেগুলো অনেকে বলে বোঝা বুঝে শেষ করতে পারবো না। এখানে দেখুন সব ধরনের সাধনা আছে। দেখুন, কালিকা সাধনা, দশ মহাবিদ্যা সাধনা, অনেক সাধনা আছে এই কিতাবটিতে। তার মানে এক কথায় এই কিতাবটিতে সম্পূর্ণ আর কি একটা কবিরাজি করতে গেলে বা একটা গুণিন হইতে গেলে যতগুলো বস্তুর প্রয়োজন আছে সবকটা বস্তুই কিন্তু এই একটা কিতাবে আপনারা পাবেন। একটা কিতাব হলে আপনার যথেষ্ট, আর অন্য কোনো কিতাবের প্রয়োজন হবে না আশা করি। এই দেখুন, এখানে কিন্তু বর্ণমালা দেওয়া আছে, ঠিক আছে। বশীকরণ মন্ত্র, তার বর্ণমালা মালা দেওয়া আছে। সব ধরনের এখানে মন্ত্র, কিন্তু কোন মন্ত্রটা কিভাবে কি করা লাগবে সব সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, বর্ণনা করা আছে, অসুবিধা নেই। এই দেখুন মহালক্ষ্মী মন্ত্র, জ্বালামুখী মন্ত্র, শীতলা মন্ত্র, মণিকণিকা মন্ত্র। কয়টা মন্ত্র নাম শুনবেন, মন্ত্রর নাম কয়টা শুনবেন? এই দেখুন, এই যেরকম হবে। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি অনেক কিছুই শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব এবং ডায়েরি আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। আর কোনো ভাইয়ের যদি সে কোনো কিতাব বা কোনো কবিরাজি কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা, যে কোনো ধরনের কবিরাজি কিতাবের জন্য বা পিডিএফ ফাইলের জন্য। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করুন। Seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি আবারও বলতেছি, plus nine one seven double zero two zero six seven five one three, ঠিক আছে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। এই দেখুন, এখানে কিন্তু রাশি অনুসারে রত্ন ধারণ করতে পারবেন সেই বিষয়ে দেওয়া আছে। এই দেখুন, সূচিপত্র শেষ হয়ে গেছে অলরেডি। এখন দেখুন এই কিতাবটি দেখুন, আমি কিতাবটি দেখাই। এই দেখুন মন্ত্রগুলো এই যেরকম হবে, দেখতে পারতেছেন, একদম ছোট ছোট মন্ত্র হবে, সবই কিন্তু বিষ মন্ত্র। আমি মন্ত্রগুলো দেখাচ্ছি, দাঁড়ান, মন্ত্র আসুক, দাঁড়ান আমি অল্প ভিতরে চলে যাই। এই যে, এই দেখুন মুন্ডমালা তন্ত্র, মন্ত্রর প্রকার, মন্ত্রর প্রকারণ আছে, দাঁড়ান এখনো মন্ত্র আসেনি, অল্প নিচের দিকে যাই। এই দেখুন, এগুলো কিন্তু সবই মন্ত্র, ঠিক আছে, দেখতে পারতেছেন একদম ছোট ছোট মন্ত্র।
হ্যাঁ দেখুন ধ্যান মন্ত্র, একদম ছোট, দেখতেই পারতেছেন। সর্ববশীকরণ মন্ত্র, অং নম ভগবতে, এই যেরকম হবে। এই দেখুন এটা সর্ববশীকরণ মন্ত্র। এই দেখুন এটাও কিন্তু সর্ববশীকরণ মন্ত্র, সবাইকে আপনারা বশীভূত করে ফেলতে পারবেন। এই দেখুন ওং ক্লিং ক্লিং হিলিং নমঃ, কয়েকটা কথা, বেশি কথা হবে না। এগুলো বিষ মন্ত্র, বিষ মন্ত্র শক্তিটাই আলাদা। এই দেখুন এটা একটা মন্ত্র, আমি অল্প শোনাচ্ছি। ওং নম আদেশ গুরু কি, এই যেরকম হবে শুরুতে দেখতে পারতেছেন। এই দেখুন প্রতিবাস প্রতিবশীকরণ, একদম ছোট ছোট মন্ত্র, কয়েকটা মাত্র দুই থেকে তিনটা পাঁচটা কথা হবে, এর থেকে বেশি হবে না। ঠিক আছে, আমি ভিডিওটা বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।